রিক্সা মার্কা, ইনসাফ ভিত্তিকের মার্কা আনাস। হেদায়েতুল্লাহ হাদি ভাইয়ের সালাম নিন।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যে আওয়াজ দিয়েছি সে আওয়াজ হলো খেলাফত প্রতিষ্ঠার আওয়াজ। আমরা যে আওয়াজ দিয়েছি মানুষের কাছে সেটা হলো কোরআনের সংবিধান প্রতিষ্ঠার আওয়াজ। আগামী দিনে এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামী দিনে এই বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ। আমরা মুসলমান, আমাদের সংবিধান আল কোরআন, এর বাইরে এই দেশে কোনো আইন থাকতে পারে না। আমরা মুসলমান, আমাদের সংবিধান হবে আল কোরআন। তাই আগামী নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস রিকশা প্রতীক নিয়ে সারা বাংলাদেশে তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। তেমনি ভাবে এই কিশোরগঞ্জ এবং হোসেনপুরে রিকশা প্রতীক নিয়ে আমরা নির্বাচনে মাঠে অবতীর্ণ হয়েছি। তাই আসুন, আগামী নির্বাচনে রিকশা প্রতীককে সামনে নিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই রিকশাকে সংসদ পর্যন্ত পৌঁছাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই পরিশ্রমকে, এই কষ্টকে সফল করুক। আমরা প্রত্যেকে আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য এই মেহনত, এই হাঁটা এবং এই স্লোগান দিয়েছি। প্রত্যেকটি হাঁটা এবং প্রত্যেকটি স্লোগানের বিনিময়ে আল্লাহর কাছে আমরা উজরত পাবো, সওয়াব পাবো ইনশাআল্লাহ। অন্য কোনো দলে, অন্য কোনো এই দুনিয়াবি কোনো প্রোগ্রামে, দুনিয়াবি কোনো মিছিল মিটিংয়ে কোনো সওয়াব পাওয়া যায় না, কিন্তু আল্লাহর আওয়াজ, নারায়ে তাকবীরের আওয়াজ, যেখানে যে জনপদে যে মানুষটি উচ্চারণ করবে তার সওয়াব লেখা হবে। তাই আমরা সবাই সওয়াবের কাজ করলাম এই আসরের পর থেকে নিয়ে পর্যন্ত। আগামী দিনে যখনই আপনাদেরকে আহ্বান করা হবে রিকশার পক্ষে, খেলাফতের পক্ষে, আপনি এভাবে আমাদের সাথে অংশগ্রহণ করে আমাদের প্রোগ্রামকে বাস্তবায়ন করবেন।